গভীর সমুদ্রে ডুবল ট্রলার, উদ্ধার ১৩ মৎস্যজীবী। রথযাত্রার দিন রায়দিঘি থেকে গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়েছিল ভাই ভাই নামে একটি ট্রলার। ট্রলারটিতে ছিলেন ১৩ জন মৎস্যজীবী। দীর্ঘ ৮ দিন মাছ ধরার পর ফিরে আসার পথে হঠাৎই ঘটে বিপর্যয়। সমুদ্রের ট্রলারটির পাটাতন ছিঁড়ে যায় এবং অল্প সময়ের মধ্যেই জলমগ্ন হয়ে তা ডুবে যায়। তবে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পান ট্রলারে থাকা সকলে। কাছেই থাকা আরেকটি ট্রলার আব্বা মায়ের দোয়া দ্রুত এগিয়ে এসে উদ্ধার করে সকল মৎস্যজীবীকে। জানা গেছে ১৩ জনই সুস্থ রয়েছেন, তবে সম্পূর্ণভাবে ডুবে গেছে ভাই ভাই ট্রলারটি। এখনও তা উদ্ধার করা সম্ভব হয়নি। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে রায়দিঘির মৎস্যজীবী মহলে। আতঙ্কের মাঝেও সকলে নিরাপদে ফিরে আসায় স্বস্তির নিঃশ্বাস ফেলছেন স্থানীয় বাসিন্দারা। মৎস্যজীবী দপ্তর সূত্রে জানানো হয়েছে, ডুবে যাওয়া ট্রলার উদ্ধারে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে।
ভাই ভাই বলে একটা যে ট্রলার আছে, ট্রলি, নাসির দা ওর মালিক, বোটটা ফিশিংয়ে যায়। এটা ফার্স্ট ট্রিপ হয়, ফুল তেল চালান বরফ লোড নিয়ে বোটটা বঙ্গোপসাগরে ফিশিং করছিল। ওই মুহূর্তে যে একটা হোস থাকে, মানে নিচে থেকে ফুটো করে হোস থাকে, হোস পাইপ খুলে গিয়ে বোটটা ডুবে যায়। এবার বোটে 13 জন মতো মৎস্যজীবী থাকে, তারা অন্য নৌকায় করে চলে যায়, তুলে নিয়ে রায়দিঘি ঘাটে চলে এসেছে। এই মতো অবস্থা বোটটা কোনো মতে ফিরিয়ে আনা যায় না, আর প্রচণ্ড রোলিং, যার জন্য বোটটা আর ফিরিয়ে আনা যাচ্ছে না।
যে এই এর কি কোনো আমরা ইউনিয়নের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হবে? এই যে লোকটা ক্ষতি হয়েছে
না, এটা আমরা কোস্টগার্ড, এডিএম মেরিনকে সবাইকে জানিয়েছি, যদি বোটটার সন্ধান পাওয়া যায়। তবে আশা করি যে জায়গাটা আমাদের মার্কিংটা দিয়ে অন্য মৎস্যজীবীরা দিয়ে গেছে, ওটাকে ফিরিয়ে আনা যাবে না। খুব সমস্যার মধ্যে মালিক পেয়ে গেছে।
প্রশাসন থেকে সহযোগিতা করবে।
প্রশাসনকে জানিয়েছি, কিন্তু এটা navy, actually navy coast guard পারবে, কিন্তু বোটটা একটা খাড়ি বলে অঞ্চলটা খাড়ি আছে, খাড়িতে গেছে, ওটা পাওয়া যাবে না।
১৩ জন মৎস্যজীবী সকলে সুস্থ?
মৎস্যজীবী সকলে সুস্থ আছে, সবাই রায়দিঘির ঘাটে বর্তমানে চলে এসেছে।
তারা বলেছে
আপনার নাম পরিচয়?
Alok Haldar, Raidighi fisherman owners welfare association president.
Thank you.
ডুবে গেছে, আমাকে দেখা পাচ্ছে খুব ভেঙে পড়েছেন, কি বলবেন?
হ্যাঁ, আমার একটা ট্রলার ছিল, এই বছরেই কিনেছিলাম।
জোরে বলুন।
কিনে ফার্স্ট ফিশিংয়ে পাঠাই। পাঠানোর পরে শুক্রবার দিনকার পাইরেছিলাম, বাংলায় ছিল 12 তারিখ রথের দিনকার।
রথের দিন।
আজকে শুক্রবার, আবার শুক্রবার দিনকার বেলা 3টে 3:30-এর সময় খবর পাই যে তোমার ফিশিং ট্রলারটা ডুবে গেছে। আমি তৎক্ষণাৎ বলি আমার লোকজনগুলো কোথায়? তা বললো লোকজনগুলো উদ্ধার হয়েছে। যা সেইটুকুটা শুনেছি, শোনার পরে আর তারপরে আর কোনো কথা শুনতে পারিনি। আবার বিভিন্ন চ্যানেলের খবরটাও নেই, বলে যে লোকগুলো ভালো আছে, কিন্তু বডিটা ডুবে চলে গেছে। দ্বিতীয় আমার ছিল মোট মাঝি সহ করে 13 জন টোটাল মৎস্যজীবী ছিল।
কতজন মৎস্যজীবী ছিল? কিভাবে তাদেরকে উদ্ধার হলো?
এই ট্রলারটা উদ্ধার করেছে আব্বা মার দয়া আর পায়েল, এই দুখানা বডি মিলে কোনো রকম লোক কটা উদ্ধার করেছে, নিয়ে তাদেরকে ফিরে আজকে
দুটো বডি।
এটা কি
শনিবার দিনকার ভোর 5টার সময় এসে পৌঁছেছে।
বঙ্গোপসাগরে ওখানে ডুবেছে?
হ্যাঁ, কেঁদে থেকে বাইরে ওখানে ডুবে গেছে।
কি চাইছেন এখন আপনি?
আজকের হচ্ছে এই ট্রলারটা করে আমি সর্বশান্ত সমস্ত কিছু বেচে কিনে দেনা পাওনা করে টোটাল এই ট্রলারটার ওপর কিনে এই প্রথম ফিশিংয়ে পাইতেছিলাম।
ক্ষতির পরিমাণ কত দেবে?
আমি প্রচুর ক্ষতির পরিমাণ তো প্রচুর টাকা। হ্যাঁ, আগামী দিন আমি যে কী খেয়ে বাঁচবো এরকম পরিস্থিতি আর আমার নেই। যাহাতে বাঁচতে পারি, যদি সরকার পক্ষ থেকে আমাকে একটু সহানুভূতি দেখায়, খুব কৃতজ্ঞ থাকব।
আপনার নাম?
আমার নাম নাসির আলী শেখ, বাড়ি রায়গির শ্রীফলতলা।
বাড়ি
ঠিক আছে।
আমি আজকে 4 বছর এইখানে।
এই যে ঘটনা ঘটলো কি মানে
কিভাবে ঘটেছে?
আমরা গত শুক্রবার এই রায়দিঘি থেকে এই ভাই ভাই ট্রলারটি নিয়ে আমরা সমুদ্রে পাড়ি দিই। ওখানে মাছ ধরি। আগামীকাল শুক্রবার ছিল, আজ তো শনিবার। তা কাল মাছ ধরার পরে আমরা ফিরছি, সেই সময় হঠাৎ দুর্যোগ পরিস্থিতি খারাপ হয়ে যায়। সেই সময় নদীর ঢেউ, হ্যাঁ ফেরার সময়, সেই সময় আমাদের বোটের তালা ফেসে যায়, ফেসে গিয়ে জলে ডুবে যায়।
ফেরার সময়
তারপরে আব্বা মায়ের দোয়া এই ট্রলারটি ওয়্যারলেস করলে এসে আমাদের এই 13 জন লেবারকে উদ্ধার করে নিয়ে আসে আজ ভোর 5টায়।
এখন সকলে সুস্থ আছে? সকলে সুস্থ আছে?
এখন সকলে মোটামুটি সুস্থ আছে।
এটা দিনের বেলা হয়েছিল বলে কি মাছ?
মাছ।
হ্যাঁ, দিনের বেলা হয়েছিল বলে আমরা বেঁচেছি, ওয়্যারলেস করে পেয়েছি, এই ট্রলারগুলো আমাদেরকে এসে তুলেছে। কিন্তু রাত্রে হলে তো আমরা বাঁচতে পারতাম না।
এখন কি চাইছেন?
এখন যাতে সরকার পক্ষ থেকে আমাদের কিছু সাহায্য করে।
কতদিন কাজ করছেন আপনি মৎস্যজীবী হিসেবে?
আর 4 বছর।
আপনার নাম,
শেখ জালালউদ্দিন।
ঠিকানা, বাড়ি গেছে?